আসসালামু আলাইকুম বারাকা স্টোরিজের আজকের নিবেদন উমরা সফরের গল্প এর স্বপ্ন মুখর তিন সব কিছু কেমন যেন ঘোরের মতো লাগলো একটা ছবি একটা সমস্যা ফেসবুক পোস্ট এবং একটা ফোন কল জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণে এগুলোই হয়ে উঠল গুরুত্বপূর্ণ অনুঘটন জগতে আশ্চর্য ঘটনা নিত্যই ঘটে তবে কিছু কিছু আশ্চর্য ঘটনা থমকে না গিয়ে উপায় থাকে না দুই সালে রমজানের সেই রাতটা আমার জীবনে ঠিক তেমন শাইক আবদুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ উমরাহে যাওয়ার জন্য শুধু ফোন কলেই উদ্ধ করেছেন তা না কিভাবে কি করতে হবে কার সাথে যোগাযোগ করতে হবে সমস্ত প্রক্রিয়াটাই চমৎকারভাবে আমাকে বুঝিয়ে দিয়েছিল সাইকের বাতলে দেওয়া পদ্ধতি অনুসরণ করে দুদিনের মধ্যে আমি সমস্ত কর্মযজ্ঞ সম্পন্ন করে রাখলাম তার দিন কয়েক পরেই আমাদের যাত্রার তারিখ নির্ধারিত করা হল বাইতুল্লাহ সফরে যাওয়ার আগে আগে শাইকের সাথে আমার আরও একবার যোগাযোগ হলো সফর প্রায় আসন্ন কিন্তু আমি সম্পূর্ণ নতুন এক অভিযাত্রী শারীরিক মানসিক প্রস্তুতি তো আছেই যেহেতু বিদেশ বিভুই ফলে কী কী জিনিস সাথে নেওয়া লাগে তারও একটা অভিজ্ঞ পরামর্শ পাওয়া যায় তো দারুণ হয় সাইকে যারা চেনেন তাদের জানা থাকার কথা কিভাবে কর্মব্যস্ততার কাটে তাদের জীবনগুলো এমন নিশ্চিত ব্যস্ততা মুখর জীবন যেখানে নিজের জন্য একটু অবসর বের করাটাই মুশকিল সেখানে শাইক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আমার জন্য সময় বের করলেন রমদানের আরেক রহমত বৃত সন্ধ্যায় তিনি আমাকে ফোন দিলেন সালাম বিনিময়ের পরেই তিনি জিজ্ঞাসা করলেন ভাই দরকারি কেনাকাটা সেরেছেন তো দরকারি কেনাকাটা বলতে ইহরামের কাপড়টাই এর বাইরে আর কি যে কিনবো বুঝতেই পারছিলাম না দূর কোথাও বেড়াতে গেলে অথবা লম্বা সফরে বের হওয়ার আগে অনেকে বেশ শপিং টপিং করে নতুন জায়গায় নতুন জামা কাপড় পরে যাওয়া অভ্যাসটাকে খারাপ বলা যাবে না তবে আমার কেন যেন এমন অভ্যাসের অভ্যস্ততা নেই ফলে ইহরামের কাপড়ের বাইরে কেনার মতো আর কিছু খুঁজেই পেলাম না শাইকের প্রশ্নের উত্তরে বললাম শাইক তেমন কিছু তো কেনা হয়নি ইহরামের কাপড় আজ বা কালকের মধ্যে কিনে ফেলবো এর বাইরে আর কিছু কিনতে হবে শাইক বললেন কাঁধে চলানো একটা পাতলা ব্যাগ কিনবেন এটা ওখানে সব সময় কাজে লাগবে বিশেষ করে তাওয়াফের সময় মোবাইল আর মানি ব্যাগ রাখা সহজ হবে একজোড়া পাতলা স্যান্ডেল নেওয়া যায় যদিও সেখানে থেকেও কেনা যায় এসব কিন্তু কি দরকার ওখানে গিয়ে এসব নিয়ে ভাবার এখান থেকে নিয়েই যাবেন আমাকে আরও বেশ কিছু পরামর্শ দিয়েছিলেন সেদিন নিজের আপন ভাই অথবা পরিবারের ঘনিষ্ঠ জনকে যেভাবে মানুষ পথ বাতলে দেয় সেভাবে তিনি আমাকে বুঝিয়ে দিলেন সব দুই অবশেষে ঘনিয়ে এলো সেই মাহেন্দ্র খন বাইতুল্লাহ যাত্রার নির্ধারিত দিন লাগেজপত্র গুছিয়ে আগে আগে চলে এলাম ঢাকা বিমানবন্দর এর আগে কখনো দেশের বাইরে যাওয়া হয়নি ইমিগ্রেশন পার হওয়ার পর চোখে পানি চলে আসলো একটা পথে ধাবিত হচ্ছে ধীরে ধীরে এটা যে কি অসাধারণ অভিজ্ঞতা বলে বোঝাবো পুরুষকে বিমানে বসে সিট বেল্ট বাঁধার পর এক অদ্ভুত বেদনায় আচ্ছন্ন হলো মন বাবা মা ভাই বোন আর স্ত্রী কন্যার জন্য কেঁদে উঠল বুকের ভেতরটা একবার মনে হলো যদি মাঝ আকাশে বিমানটা বিধ্বস্ত হয় আল্লাহ না করুন যদি কোনো কারণে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যায় কি হবে পৃথিবীর এক প্রান্তেই তো ঘটনাগুলো ঘটে বছর কয়েক আগে নেপালে এরকম এক বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিল শত শত লোক প্রত্যেকের চোখে কত স্বপ্ন ছিল মাথায় কত পরিকল্পনা এবং হাতে কত কাজ কিন্তু সব স্বপ্ন পরিকল্পনা আর কাজ ধুলির সাত হতে সময় লেগেছে মাত্র কয়েক মিনিট কত অনিশ্চিত এই জীবনযাত্রা আল্লাহ সুবাহানা তালার উপরে আমার অঢেল তাওয়াক্কুল আলহামদুলিল্লাহ তাক যেভাবে লেখা আছে সেভাবে মৃত্যুকে বরণ করতে হবে এর এক ফোঁটা অন্যথা হবে না এই সমস্তটাই আমি জানি এবং বুকের ভেতরে গভীর থেকে বিশ্বাস করি তবে যদি এরকম কিছু একটা ঘটে যায় আমার সাথে এই বিমান বিমানযাত্রায় তাহলে মার চেহারাটা আর দেখা হবে না বাবাকে বলে আসা হবে না তার জন্য বুকের ভেতর কতটা ভালোবাসা জমা আমার আদুরে কন্যার নরম হাতের পেলপ স্পর্শ এবং মোহনীয় আব্বু ডাক আর কোনোদিন পৌঁছবে না আমার কর্ণ কুহরে নিউ মার্কেটের হয়ে আসার পথে বেলি ফুলের দুটো মালা কিনে এনে চমকে দেওয়া যাবে না তাকে যাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি তার আবেগে ভরা কান্নার অশ্রু আর কোনো দিন মুছে দিতে পারবে না আমার ভরসার হাত প্রিয়জনের থেকে হারিয়ে যাওয়ার এই ভয় এমন খুশির দিনেও আমার বুকের কাটার মতো বিধে রইল বিমান তখনও উড়াল দেয়নি তবে উড্ডয়নের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে ফোনটা বের করে প্রথমে আব্বা আম্মাকে কল দিলাম তাদের মায়াময় কণ্ঠস্বর ভেসে আসছে ও প্রান্ত থেকে ভয়ে আমি কোনো শব্দ করতে পারছি না যদি কথা বলতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলি বৃদ্ধ মানুষ দুটো অজানা আতঙ্কে ভরকে যাবে কোনো রকম সামলিয়ে নিজেকে তাদের ধুয়া আর পিতা মাতা সুলভ সতর্কতা বাণীগুলো আরও একবার মনোযোগী শ্রোতার মতো শুনে সালাম বিনিময় করে ফোনের লাইন কেটে দিলাম পরের কলটা দিলাম মেয়ের মাকে আমার ফোনের অপেক্ষাতেই হয়তো ছিলেন বেজে উঠতেই রিসিভ করলেন এবং সাথে সাথে মেয়ের কানে লাগিয়ে দিলেন ও প্রান্ত থেকে আমার মেয়েটা যখন আব্বু বলে ডাকলো আমার সমস্ত দৃঢ়তা পুলস সুলভ কাঠিন্য কোথায় যেন উধাও হয়ে গেল ঝরঝর করে চোখ বেয়ে নেমে আসলো অশ্রুধারা কান্নায় শব্দ দুমিয়ে রাখতে আমার চেপে ধরতে হলো নিজের মুখ মেয়ের মা মুহূর্তেই ধরে ফেললেন মেয়ের হাত থেকে ফোন কেড়ে নিয়ে দৌড়ে হয়তো চলে গেলেন নিজের রুমে তারপর কিছুক্ষণ আর কোনো কথা নেই ফোনে ধ্রুপ আনতেই নেমে এলো নিরবতা মুহূর্তটা মাখামাখি হয়ে থাকলো অশ্রু আবেগ আর বিদায় বেলার বেদনায় খানিক বাদেই আমাদের বিমান আকাশ পানে পাড়ি জমালো পাখির মতো তার প্রসারিত ডানা মেঘ ফুরে উঠে যাচ্ছে উঁচু থেকে আমার উঁচুতে শুধু তো বিমান নয় হৃদয়ের গভীরে জিয়ে রাখা আমার স্বপ্নগুলো উঠছে আজকে তাদের আসমান ছোঁয়ার দিন স্বপ্নের উরাউরি ভীষণ গতিতে ছুটে চলেছে আকাশযাত্রা পেছনে রেখে যাচ্ছে শহর বন্দর গ্রাম মাঠ আর মানুষের জমায় সেই স্বপ্ন মুখর দিনে আমার সমস্ত ভাবনা জুড়ে কেবল রাসুলের দেশে পৌঁছানোর তারা কবে শেষ হবে এই আকাশযাত্রা কবে আমার গা জুড়াবে মদিনার বাতাস কবে বাইতুল্লাহকে দেখে শীতল হবে আমার চোখ অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে বারাকা স্টোরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারে পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে এ